আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগ নিয়ে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, স্কিপ না করে। আর যারা নতুন দেখবেন তারা অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো ভিডিওটা হচ্ছে অন করলাম এখন তিন তিন হ্যাঁ চারটা বেজে গেছে অলরেডি। তো ইদানিং হচ্ছে দুই তিন দিন ধরে হচ্ছে কোনো নিউ ভিডিও বানানো হয় না। তো সব মিলিয়ে একটু জেট মানে শরীরটা অতটা একটা ভালো না, আর হচ্ছে মনটা অতটা ভালো না। তো এর জন্য হচ্ছে নিউ কোনো ভিডিও বানাতে পারিনি বা বানাইনি। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা বলি, কথা বললে হয়তো একটু ভালো লাগতে পারে। দুই তিন দিন আগের রান্নার ভিডিও রান্নার ভিডিও করা হয়েছিল, ওই ভিডিও হচ্ছে আছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি, ভিডিওটা পোস্ট দেই। তো সবার মানে দুই তিন দিন ধরে হচ্ছে মানে একই কথা বলে যাচ্ছি। সবার কাছে আমার মানে একটাই হচ্ছে রিকোয়েস্ট, যে ভিডিও দেখবেন ফুল ভিডিও দেখবেন, স্কিপ না করে, কেটে কেটে ভিডিও দেখবেন না দয়া করে। এতে আপনার ক্ষতি, আপনার চ্যানেলেরও ক্ষতি, আমার নিজের চ্যানেলেরও ক্ষতি, একা যে আমার ক্ষতি হবে সেটা না। আর আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, মানে ফুল ওয়াশ করে দিবেন ভিডিও দেখে দয়া করে। আর আমি কিন্তু যার ভিডিও দেখি ফুল ওয়াশ করে দিই। আমি কাজে কামে থাকলেও হয়তো ভিডিওতে কি হচ্ছে না হচ্ছে সেটা বলতে না পারলেও আমি হচ্ছে অন করে রেখে দিই যে ভিডিও চলতে থাক চলতে থাক আর ওয়াচ টাইম পূরণ হোক। তো আপনাদের মানে ভালোবাসায় কিন্তু মানে যতটুক হয়েছি, যতটুকু আসতে পেরেছি আপনাদের ভালোবাসা ছাড়া আসতে পারিনি, হয়নি। তো হচ্ছে দয়া করে একটু পাশে থাকবেন আর যে ভিডিও দেখবেন ফুল ওয়াচ করে দিবেন। আর বুঝি না একটা জিনিস, যে সাবস্ক্রাইব কিন্তু মোটামুটি যাই আছে, ভিউয়ার্স হচ্ছে খুবই কম, এমন কেন জানি না। আর মানে ইদানিং হচ্ছে খুবই কম হচ্ছে, তো এটার কারণ কি বলতে পারলাম না। দয়া করে সবাই একটু ভিডিও দেখবেন, মানে একটু পাশে থাকবেন, <laughs> কি আর বলবো হবে। আর আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কেউ আজে বাজে ব্যাড কমেন্ট করবেন না। আর একটা কথা বলতে চাই যে একটা লোক আছে, এক ভাইয়া, সে হচ্ছে ভিডিও পোস্ট করলেই বলে যে তোমার নাম্বারটা দেওয়া যাবে। মানে এটা কোন ধরনের ফাজলামি ফাজলামি এটা আমি বুঝি না। তো সে যে ভাই আপনার উদ্দেশ্যে বলতেছি যে আপনি আমার নাম্বারটা কী করবেন, আমি মেরিড পারসন, আমার বেবি আছে, আমার সংসার আছে, সব আছে। তো প্রত্যেকটা ভিডিওতে এইসব কমেন্ট করলে কিন্তু খারাপ লাগে দেখলে, আর মানুষ দেখলেই কি বলে। তো দয়া করে হচ্ছে এমন কমেন্ট করবেন না। তো এর চেয়ে আমি বেশি কিছু আপনাকে বললাম না, বেশি কিছু বলাই তো হচ্ছে আমাকে বাধ্য করিয়েন না।
তো নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। যে ভিডিওটা ছাড়বো দেখে নেবেন। তো রান্না করতে বসলাম। জান্নাত বলতাছে যে ফুপু জুলাপাতি করবা, ছোট ছোট বাটি পেলা পোলা দেখা বলতাছে, আর অল্প অল্প জিনিস সেজন্য। তো এখানে হচ্ছে যে কাসকি মাছ, এটা এটা হচ্ছে চচ্চড়ি করব। যে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ কাইটা নিছি। তো শাওন তো ছোট মাছ খাবে না, জান্নাত আর শাওনের জন্য দুই পিস পাঙ্গাস মাছ নিয়েছি, ভাইজা দিব রাতের খাওয়ার জন্য আর কি। আর এখানে মুসুর ডাল নিয়েছি, এটা হাতে মাখিয়ে বসাবো। যেখানে আছে ধইনা পাতা, ছোট্ট একটা আলু কাইটা নিয়েছি কাসকি মাছে দেওয়ার জন্য। তো সাথে থাকেন, দেখতে থাকেন। এগুলো হচ্ছে হাতে মাখিয়ে বসাইবো আমি। তো কাসকি মাছটা হচ্ছে হাতে মাখিয়ে বসাইবো। তো শাওন দুপুরে দুপুরে না সকালবেলা হচ্ছে ইলিশ মাছ রান্না করছিলাম পেঁপে দিয়া। শাওন এক পিস মাছ খুব জোর করে খাওয়াইছি, তাও নাকি ওর গলায় কাঁটা ঢুকছে, খাবে না। আর এখন যে ছোট মাছ রান্না করব তা তো আরও খাবে না, এজন্য ওর জন্য পাঙ্গাস মাছ। শাওনের জন্য এখনো আলাদা খাবার করতে হয়। তো যে ছোট মাছের জন্য হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, ধনিয়ার ফাঁকি দিয়ে দিলাম, তেল, আদা রসুন বাটা। কলকে ছাড়া নি বালতি ভরে পড়তেছে নি। যে একটা ছোট আলু কাইটা নিচ্ছি আমি, তো দেখাইলাম। টমেটো, বালতি কি ভইরা পড়তাছে নি ওদিকে? ভালো করে দেখা গেল। তুমি হাত দিয়ে হচ্ছে একটু পানি দিয়ে দিতেছি, বেশি পানি দিব না যেহেতু করবো। আর এই যে ছোট মাছগুলা দেখো, কাসকি মাছ, এটা কাসকির গুঁড়া। তো কাসকির গুঁড়া মাছগুলো একদম মানে টাটকা টাটকা। কালকে গেছিলাম বাজারে, তখন রাস্তায় গেছিলাম, তখন দেখি একদম টাটকা টাটকা, এজন্য হচ্ছে হাফ কেজি আনছিলাম। তো এই যে হয়ে গেছে, এটা হচ্ছে এখন চুলায় বসাইয়া দিব। তো মুসুরির ডালটাও হচ্ছে হাতে মাখিয়ে বসাবো। শাওন বলতাছে আম্মু তুমি কি রান্না করো আজকে, সবই হাতে মাখিয়ে মাখিয়ে বসাইবা। তো বললাম যে খাইয়া দেখো আজকে হাতে মাখিয়ে বসাইবো, হাতে মাখাটা আরো বেশি মজা লাগে। ধনিয়া, মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, ধনিয়ার ফাঁকি, আদা রসুন বাটা, বেশি হইব না। মসুর ডালগুলো ধুয়ে রাখছিলাম, অনেক আগে ভিজিয়ে রাখছিলাম, ফুলে গেছে। টমেটোটা হচ্ছে পরে দিব, ডালটা হয়ে আসলে তারপরে হচ্ছে টমেটো আর ধনিয়া পাতা দিয়ে দিব। তো যে হয়ে গেছে, এটাও এখন বসাই দেবো চুলায়। তো যে তরকারি হচ্ছে হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিব। তো যে ধনিয়া পাতা হচ্ছে দিয়ে দিছি, হয়ে গেছে, আর একটু হবে। মাছ শাওন আর জান্নাতের জন্য ভাজতেছি, ওরা তো ছোট মাছ খাবে না, ডাল আর মাছ দিয়ে খাবে, এই রাতের জন্য আর কি। খেয়ে দিছি, প্রায় হয়েও গেছে। হ্যাঁ, ও মাই গড, বয়স হয়েছে চালানোর, আইফোন চালানোর বয়স হয়েছে তোর, বয়স হয়ে লোক পরে চালাইস।
ফিফটিন কিনবো একটা। হুম।
ওই ফোনটা কিন্তু অনেক দিন চালাইছি, বুঝ। তো ডাল হয়ে গেছে, ধনিয়া পাতা টমেটো দিয়ে দিলাম। ডাল হয়ে গেছে, ধনিয়া পাতা টমেটো দিয়ে দিছি, আর একটু হবে নামিয়ে ফেলবো। তো যে যেখান থেকে ভিডিওটি দেখবেন ফুল ভিডিওটি দেখবেন, স্কিপ না করে। আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে দেখা হবে।